তো কালকে আমরা ঘরে মধ্যে জল আসলো, তো জল নামছে, আর বাইরের দিকে দেখো জল কতটুকু, মানে আবার আই যাব আর কি। ওই দেখো জল নামে, কিন্তু ওই যে বৃষ্টি দিলে আবার আই যায়, দেখছো। আর এখানে মায়ের দাঁড়িয়ে দাঁড়িয়ে পরোটা বানানো চলে, সকালে আজকে পরোটা খাওয়া হইব। কি কষ্ট বন্ধুগণ। আর একটু তোমরা বাইরের অবস্থাটাও দেখাই। সব থেকে মজা লাগে যে দেখো এটা একদম সবুজ হয়ে গেছে, আর জল তো রয়েছে বন্ধুগণ। দেখো গলের মধ্যে জল, কিন্তু কি সুন্দর একটা গরু আর জলের মধ্যে আটি আটি দেখতে পারা। এই হয়েছে, এটা হলো গিয়ে ওই যে বেবিল্যান্ডের গলির দিকে যেটা বাইরে নিয়ে যায় এইদিকে জল, আর দেখো বজন্ড রোডের দিকে পুরা কি পুরা জল, ওই দেখো ওই দেখো এদিকে বহুত বেশি জল থাকে। বন্ধুগণ দেখো এখন খালা হইয়া কীরকমভাবে বৃষ্টি আইছে, দেখানি ডাক শুনরায়। তো আমি এখানে তাড়াতাড়ি রুটি আর চা খাইলাই, খাইয়া তাড়াতাড়ি রান্না শুরু করে দিব, কারণ জল তো আবার আই যাব। আজকে গরম কিতা রান্না হইব জানো নি? দেখো কাঁঠাল বিচি ভাজা, এটা হলুদ হলুদ দিছ না দিছ না দিবা এখন? ও আচ্ছা, হলুদ হলুদ দিলা। আচ্ছা, এখানে হইব কাঁঠাল বিচি ভাজি, এখানে হইছে গরম গরম ডাইল। ফ্লাডের লাগে আমরা ঘরে অনেক বাজার আইছে। আমার ভাইয়ার প্রথমে ব্রেকফাস্ট এটা আর কি, হ্যাঁ তো ডেইলি গিয়া বাইরে খাইতো, কিন্তু এখন তো যাইতে পারতো না, তার লাগে অনেকটা ইয়ে আনি লাইছে কেক, ওই এক প্যাকেট এক প্যাকেট। এই দেখো এই দেখো এই দেখো, এদিকে ডিম স্টক করা হইছে, এক পাতা আছে আর এক পাতা আনা আনিয়ে রাখা হইছে ডিম। এইদিকে মাছ, মাছের মাথা আনিয়ে রাখা হয়েছে, এদিকে মুরগি আনিয়ে রাখা হয়েছে, সব স্টক করা হয়েছে। আর মিনির মাছ তো বেজান আনিয়ে রাখা হয়েছে। এই দেখো মিনির মাছ, এই দেখো একটা দেখতে পারছো, এটা হলো মিনির মাছ, ওই দেখো এটা মিনির মাছ, সব স্টক করা হয়ে গেছে বন্ধুগণ। তো বন্ধুগণ আমি তার এখান থেকে এক প্যাকেট চুরি করিয়ে আনি লাইছি, ঠিক আছে। হ্যাঁ ভিডিও দেখিয়ে বুঝতে পারবো যদি ভিডিও দেখে। ওই দেখো বন্ধুগণ, বাহ, খাইয়া দেখি কিরকম স্বাদ নেই। তাই দেখো বন্ধুগণ তারে তারে। হ্যালো বন্ধুগণ, এদিকে ঘরে জল ঢুকে যায়, আর এখন আড়াইটা বাজে, ক্ষুধাও লাগছে। ভাবলাম দুপুরে ভাতটা তাড়াতাড়ি খাইলে কোন সময় জল ঢুকবো খোয়া যায় না। চলো তোমরা দেখাই আজকে দুপুরে কিটা দিয়ে খাইলাম। বন্ধুগণ প্রথম দেখো জল কতটুকু, এই দেখো কতটুকু আইলে ঘরে ঢুকে যাব। দেখো কতটুকু জল দেখছো, জল তো টুপ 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 করিয়ে জল পড়ে, দেখছো জল তো কমার নামেই নাই।
এইদিকে আমার খানি হলো আজকে গরম গরম ভাত, সাথে রয়েছে আমার গাছের লেবু, সাথে হইলো গিয়া চিকেন কষা, কষা কষা করিয়া চিকেন বানাইছে বন্ধুগণ, বাম্পার খানি। আমি আর বাই বাইরে হইলাম একটু খাজে। এই দেখো আমার বাই যার নাটক করাত।
দাদা ভাই, আমার নেমে যা।
এই পার্সেলটা দে। তো বন্ধুগণ, আমরা মেন কাজ হইলো এই যেটা পার্সেল আছে, এটা আমরা মাসির বাড়ির তিনসুকিয়া পাঠাইতাম, ঠিক আছে? তিনসুকিয়া পাঠাইতাম এটা। তো এটা এটা যাইমু, আর আওয়ার সময় আমরা একটু লঙ্গাই যাইমু। বন্ধুগণ, আমরা চললাম। ও মা গো, কি রে ডুবি যাবি, যা ঘরে যা।
শুন।
বন্ধুগণ অবস্থা দেখো, মা ওই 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 দেখো বন্ধুগণ, তোমরা সাঁতার পারো নি? চলো বন্ধুগণ, ডাইরেক্ট গিয়া তোমার সঙ্গে লঙ্গাই মিলমু।